বহুকাল আগে এক অসুর রাজ হিরণ্যকশিপু চেয়েছিলেন অমরত্ব। শতবর্ষ ধরে সে তপস্যায় নিমগ্ন রইল। আগুনের মাঝে দেহ জ্বালিয়ে মন স্থির করে অবশেষে তপস্যায় সন্তুষ্ট হয়ে আবির্ভূত হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। হিরণ্যকশিপু প্রার্থনা করল, আমায় মৃত্যু যেন না দেয় মানুষ, না পশু, না দেবতা, না দানব। যেন মৃত্যু না আসে দিনে কিংবা রাতে, না ঘরে না বাইরে, না অস্ত্রে না হাতে। ব্রহ্মা হাসলেন, বললেন তথাস্তু। আর সেইবারই শুরু হলো অহংকারের রাজত্ব। বর পেয়ে হিরণ্যকশিপুর ক্রোধ ও গর্ব সীমা ছাড়ালো। সে জয় করল স্বর্গ, পৃথিবী, পাতাল। তিন লোক তার শাসন, দেবতারা বন্দী, মানুষ ভয়ের স্তব্ধ। সে ঘোষণা করে দিল, আর কেউ বিষ্ণুর নাম উচ্চারণ করবে না। কিন্তু ভাগ্য তখনও নিজের খেলা দেখায়নি। সেই অন্ধকার রাজপ্রাসাদেই জন্ম নিল এক আলোক রশ্মি, প্রহ্লাদ। রাজপুত্র হলেও তার হৃদয়ে ভরা ছিল বিষ্ণু ভক্তিতে। ছোট বয়সেই তার মুখে জপ শুনতে পাওয়া গেল, ওম নমো ভগবতে বাসুদেবায়। তার বিশ্বাস ছিল অটল, ভগবান সর্বত্র আছেন। পুত্রের এই ভক্তি পিতার ক্রোধকে আরো উস্কে দিল। হিরণ্যকশিপু আদেশ দিল, ওকে হত্যা করো। সৈন্যরা অস্ত্র তুলল, কিন্তু অস্ত্র ভেঙে গেল। বিষ খাওয়ানো হলো, তা অমৃত হয়ে গেল। সাপ সাপের মধ্যে ফেলে দেওয়া হলো, সাপ মাথা নত করল। পাহাড় থেকে ফেলে দেওয়া হলো, আকাশ দেখা দিল। জগদ্ধাত্রী কোলে তুলে নিলেন বিষ্ণু, স্বয়ং বিষ্ণু তাকে সাগরে ফেলে দিল। প্রহ্লাদ বিষ্ণুর নাম জপ করে উঠে এলেন অক্ষত। প্রহ্লাদের ভক্তি অপরাজেয়, তার বিশ্বাস অবিনাশ। শেষে হিরণ্যকশিপু ডেকে আনলো হোলিকাকে, যে ছিল হিরণ্যকশিপুর ছোট বোন, যে আগুনে পুড়ত না। সে প্রহ্লাদকে কোলে নিয়ে অগ্নিকুণ্ডে বসল, কিন্তু প্রহ্লাদের প্রার্থনায় বাতাস সেই জাদু চাদর উড়িয়ে নিল। হোলিকা আগুনে পুড়ে মারা গেল, প্রহ্লাদ রইল অক্ষত। এভাবেই অশুভ পরাজিত হলো শুভর সামনে। সেই রাগে উন্মত্ত হিরণ্যকশিপু গর্জে উঠল, তোর ঈশ্বর কোথায়? এই স্তম্ভে? প্রহ্লাদ শান্ত কণ্ঠে বলল, প্রভু সর্বত্র আছেন পিতা। সেই মুহূর্তে স্তম্ভ ফেটে গেল এক মহাগর্জনে। স্তম্ভের ভিতর থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত রূপ, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, নরসিংহ অবতার। দেবক্রোধের প্রতিমূর্তি, নখে আগুন, চোখে বজ্রের ঝলক। হিরণ্যকশিপু ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ভগবান নরসিংহ তাকে এক লাথ মারলেন, কিন্তু এবং তার অস্ত্র ভেঙে গেল এক মুহূর্তে। শুরু হলো হিরণ্যকশিপু ও নরসিংহের যুদ্ধ। এবং সেই যুদ্ধে গোধূলি লগ্নে, না দিনে না রাতে, প্রাসাদের দুয়ারে না ঘরে না বাইরে, নরসিংহ তাকে কোলে তুলে নিলেন হিরণ্যকশিপুকে, না মাটিতে না আকাশে। আর মুখে ছিন্ন ছিন্ন করলেন তার অহংকার, না অস্ত্রে না হাতে। ব্রহ্মার বর পূর্ণ হলো আর অন্ধকারের অবসান ঘটল। কিন্তু নরসিংহের ক্রোধ থামল না। দেবতারা কাঁপতে লাগলেন, পৃথিবী দুলে উঠল। তখন প্রহ্লাদ এগিয়ে এলেন, প্রণাম করে বললেন, প্রভু পিতাকে ক্ষমা করুন।
আপনার ভক্তি ও করুণাই আমার আশ্রয়। প্রহ্লাদের কণ্ঠ শুনে নরসিংহের রোষ শান্ত হল, ক্রোধ রূপ নিল করুণায়, ধ্বংসরূপ নিল সৃষ্টিতে, এবং পৃথিবী আবার ভরে উঠল আলোয়, শান্তিতে, ভক্তিতে।